আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা বেসিক্যালি এইচএসসি পঁচিশ রয়েছে তাদের উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করতেছি, কিন্তু পরবর্তী সময় যারা দেখবা তাদের জন্য আশা করি উপকৃত হতে পারবা, কোনো সমস্যা নাই। বেসিক্যালি পঁচিশের জন্য তৈরি করতেছি আজকে, কারণ পঁচিশের অনেক পোলাপান আজকে পরীক্ষা দিয়ে আসার পরে তাদের মন অনেক খারাপ এবং তাদের জানার আগ্রহ হচ্ছে যে ভাইয়া কোন সাবজেক্টে কত পাইলে পাস, আমার তো ফিজিক্সে পাঁচটা এমসিকিউ হয়েছে, আমার তো ষাটটা এমসিকিউ হয়েছে, আমি কি পাস করবো নাকি ফেল করবো, আমার কি বাকি পরীক্ষাগুলো দেওয়া উচিত নাকি দিব না, এই ধরনের অনেক প্রশ্ন তোমাদের মনে ঘুরপাক খাচ্ছে। তো আশা করি আজকের এই একটা ভিডিওতে আমি সবগুলা কনফিউশন তোমাকে ক্লিয়ার করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। তো তোমরা এখনো যারা আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো নাই, পরবর্তী সকল আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। প্রথমেই বলি, একটু টেনশন ফ্রি হও। তুমি কার ভিডিও দেখতে আসছো? তুমি শাওন ভাইয়ের ভিডিও দেখতে আসছো, ভিডিওতে ক্লিক করছো, তুমি একটু টেনশন ফ্রি হও ভাইয়া, তুমি টেনশন ফ্রি হও, কোনো প্যারা নেওয়ার কিছু নাই। জাস্ট সিম্পলি একটা পরীক্ষা দিয়ে আসছো, একটা পরীক্ষাই তো খারাপ হইছে ভাইয়া, আর কি খুব বেশি কিছু হইছে না। তুমি গেম প্ল্যান নাও যে পরবর্তী পরীক্ষা তুমি কিভাবে ভালোভাবে দিবা। আর আমি তোমার প্রেশার কমাই দিচ্ছি। দেখো একটু করে তোমাদের আমি একদম প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। তুমি যখন বাংলা ফার্স্ট পার্ট পরীক্ষা দিয়েছো ভাইয়া, বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা দিয়েছো, এই বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা এবং বাংলা সেকেন্ড পেপার পরীক্ষা নিয়ে একটু কথা বলা দরকার। বাংলা ফার্স্ট পেপার পরীক্ষার মধ্যে তোমার সিকিউ অংশ ছিল, মানে সৃজনশীল ছিল। এই সৃজনশীলের মধ্যে তুমি তেইশ পাইলে পাস। কত পাইলে পাস? মনে রাখবা তেইশ পাইলে পাস। এবং এমসিকিউ যে অংশটা ছিল তোমাদের, এই এমসিকিউ অংশের মধ্যে তুমি যদি দশ নাম্বার পাও তাহলে সিকিউ তে তোমার তেইশ, এমসিকিউ দশ, তাহলেই তুমি কি ভাইয়া, তাহলেই তুমি হচ্ছে পাস, তাহলেই তুমি হচ্ছে পাস। একইভাবে বাংলা সেকেন্ড পেপার পরীক্ষায় তুমি তেত্রিশ পাইলে পাস, যেহেতু এখানে তোমার সিকিউ এমসিকিউ আলাদা হবে নাই, তুমি জাস্ট শুধুমাত্র যদি তেত্রিশ পাও বাংলা সেকেন্ড পেপার তোমার খেলা শেষ এখানেই। বুঝতে পারছো ব্যাপারটা? আশা করি বাংলা নিয়ে কনফিউশন নাই। ফিজিক্স নিয়ে প্যারা খাচ্ছ, ফিজিক্স নিয়ে বলতেছি, চাপ নিও না। এরপরে আসো আইসিটি নিয়ে যদি কথা বলার চেষ্টা করি, আইসিটি পরীক্ষায় তোমার সিকিউ ছিল, অর্থাৎ সৃজনশীল ছিল। তো এই সৃজনশীল অংশের মধ্যে পঞ্চাশের মধ্যে তুমি যদি ষোলো নাম্বার পাও ভাইয়া তাহলে তুমি পাস, এবং এমসিকিউ অংশ যেখানে পঁচিশটা এমসিকিউ ছিল এখানে যদি আটটা এমসিকিউ করা হয় তাহলে তুমি পাস। তার মানে সৃজনশীলে হচ্ছে তোমার ষোলো, এমসিকিউ তে আট পাইলেই ভাইয়া তুমি পাস, তোমার কোনো টেনশন নেওয়া লাগতেছে না। এরপরে আসো যেখানে আমাদের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার এই সাবজেক্টগুলো রয়েছে। যেমন তোমরা আজকে পরীক্ষা দিয়ে আসছো ফিজিক্স ফার্স্ট পার্ট পরীক্ষা দিয়ে আসছো, দিয়ে আসার পরে অনেক টেনশন, ভাইয়া আমার তো ফিজিক্স ফার্স্ট পার্ট শেষ, ভাইয়া ফিজিক্স ফার্স্ট পার্ট আমি ফেল করবো, ভাইয়া আমার কি বাকি পরীক্ষাগুলো দেওয়া উচিত? আমি তো বারবার করে একটা কথা বলতেছি, তুমি কেন টেনশন নিচ্ছ? তুমি সেকেন্ড পেপারটা ভালো মতো পড়ো না ভাই, সেকেন্ড পেপারটা ভালো মতো পড়ে তুমি একটা ব্যালেন্স হইতে নিয়ে আসার চেষ্টা করো। কারণ যদি পাস নিয়ে টেনশন থাকে দুইটা দিয়ে পাস হবে, কেন চাপ নিচ্ছ? দেখো একটু করে এই ফিজিক্স ফার্স্ট পেপারে ভাইয়া তোমাদের একটা জিনিস বলি, ফার্স্ট এবং সেকেন্ড পেপার, যেহেতু ফার্স্ট পেপারেও তোমার সৃজনশীল এমসিকিউ রয়েছে, সেকেন্ড পেপারের মধ্যে আবার ফিজিক্সের সৃজনশীল এবং এমসিকিউ রয়েছে, এজন্য এই দুটো কম্বাইন্ড ভাবে হিসাব করা হয়, একসাথে হিসাব করা হয়। এই ফিজিক্সের তোমার যে সিকিউটা রয়েছে, তুমি ফার্স্ট এবং সেকেন্ড পেপার মিলে তুমি যদি তেত্রিশ নাম্বার পাও তাহলে তুমি এই ফিজিক্স ফার্স্ট পেপারেও পাস, সেকেন্ড পেপারেও পাস। আমি আবার ক্লিয়ার করে দিব, চাপ নিও না। এরপর এমসিকিউ যে অংশটা আছে ভাইয়া, এমসিকিউ তুমি ফার্স্ট এবং সেকেন্ড পেপার মিলে তুমি যদি ষোলো নাম্বার পাও তাহলে তুমি পাস। আমি একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করতেছি। ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার একসাথে হিসাব করা হয়। একসাথে মানে কি, তোমার যদি ফিজিক্স ফার্স্ট পেপারে দেখো ফার্স্ট পেপারে মনে করো তোমার এমসিকিউ হইছে মনে করো পাঁচটা, এখন তোমার তো মনে হচ্ছে ভাই আমি ফেল, না তুমি ফেল করো নাই, কেননা ফিজিক্স ফার্স্ট আর সেকেন্ড দুইটা মিলে তোমার যদি ষোলোটা এমসিকিউ হয় তুমি পাস। তোমার যদি এখানে কোনোভাবে আটটা হয়, এখানে আট হয়, তাহলে আট আট ষোলো, তারপরে তুমি পাস। এবং কোনোভাবে মনে করো এখানে ফিজিক্স ফার্স্ট পেপারে তোমার চারটা হইছে, কিন্তু সেকেন্ড পেপারে এসে তোমার চোদ্দটা হইছে, তাহলে চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো অলরেডি বেশি হয়ে গেছে, ধরো এত দরকার নেই, এখানে ধরো বারোটা ধরো, এখানে সেকেন্ড পেপারে বারোটা হইছে, ফার্স্ট পেপারে চারটা হইছে, তাহলে বারো আর চার ষোলো, তুমি কিন্তু physics first part second part দুইটাতেই pass, কোনোটাতেই ফেল করতেছো না। অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড পার্ট মিলে ষোলোটা এমসিকিউ হলে তুমি পাস। এবার মনে করো তুমি সিকিউর মধ্যে আসো, এখন ফার্স্ট পার্টে তুমি সিকিউ সিকিউর মধ্যে পাইছো মনে করো ফার্স্ট পার্টে মনে করো পাইছো বারো, ঠিক আছে, এখন সেকেন্ড এখানে বারো না তেরো ধরো, ধরো তুমি এখানে তেরো পাইছো, ঠিক আছে, এখন সেকেন্ড পেপারে এসে পাইছো তুমি বিশ, তাহলে বিশ আর আর তেরো হচ্ছে তেত্রিশ, তাহলেও কিন্তু তুমি ফিজিক্স ফার্স্ট এবং সেকেন্ড পেপার দুইটার মধ্যেই সৃজনশীল পাস করে যাচ্ছ, এমসিকিউর মধ্যে পাস করে যাচ্ছ। তো ভয় কেন পাচ্ছ ভাইয়া, প্যারা নেওয়ার কোনো সুযোগ নাই। একইভাবে যদি আমি তোমাদেরকে একটু বলার চেষ্টা করি যে তুমি মনে করো কেমিস্ট্রির মধ্যে আসছো, কেমিস্ট্রির মধ্যে আসছো, কেমিস্ট্রি, এখন কেমিস্ট্রি তোমার হচ্ছে ফার্স্ট প্লাস সেকেন্ড পেপার, এই দুইটার মধ্যে তোমার হচ্ছে সিকিউ যে সৃজনশীল যে অংশটা আছে দুইটা মিলে ফার্স্ট এবং সেকেন্ড দুইটা মিলেই মাত্র তেত্রিশ পাইলে সৃজনশীলে পাস। এবার এমসিকিউর মধ্যে কি দুইটা মিলেই তুমি যদি ভাইয়া ষোলো পাও, দুইটা মিলেই তুমি যদি ষোলো পাও, দুইটা মিলে যদি ষোলো পাও তাহলে তুমি এখানে এমসিকিউ তেও পাস, লিখিতের মধ্যেও পাস, এমসিকিউ এবং সিকিউ দুইটার মধ্যেই পাস। একইভাবে ফিজিক্স, কেমিস্ট্রি এবং হচ্ছে তোমাদের হায়ার ম্যাথ এবং হচ্ছে তোমাদের বায়োলজি, এই জিনিসগুলোতে তোমাদের সেম রুল, ঠিক আছে, কোনো আলাদা এখানে বলার বা কিছুই নেই, একই ফিজিক্সে যা, কেমিস্ট্রিতে তা, হায়ার ম্যাথে তাই, বায়োলজি তাই, একই সবগুলো জিনিস একইভাবে তুমি বুঝে নিতে পারবা। ওকে, তো আশা করি তুমি এই ভিডিও থেকে একটু উপকৃত হইছো। তো যারা এটা দেখলা একটু শেয়ার করে দাও, যারা ফেসবুক থেকে দেখতেছো ফেসবুক পেজটা একটু ফলো দিও, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, আর একটু শেয়ার করে দাও, তোমার অনেক ফ্রেন্ডস টেনশনে আছে, তুমি যদি অন্যদের একটু টেনশন কমাও তাহলে তো এটা তো ক্ষতির কিছু না, একটা ভালো কাজ করলা, সওয়াবের কাজ করলা। কারণ তোমার ফ্রেন্ড যে এখন ভাবতেছে ভাই আমি তো ফার্স্ট পার্ট ফেল করছি, সেকেন্ড পার্ট পরীক্ষাতে লাভ নেই, ও যদি এই ভিডিওটা দেখে তাহলে তোর মনে হবে তো আমি তো ফেল করি নাই, তাহলে আমাকে সেকেন্ড পার্ট ভালো করে দিয়ে ভালো রেজাল্ট করতে হবে বা দুইটা মিলাই পাস করবো। তো কাইন্ডলি একটু শেয়ার করে দিবা এবং তোমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে একটু মেনশন করবা। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যারা এতক্ষণ সাথে ছিলা সবাইকে অসংখ্য ধন্যবাদ।